এই মুহূর্তে ফসলের ক্ষতিপূরণ বা শস্য বিমার টাকা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। এবার থেকে আপনারা দুই জায়গায় ক্ষতিপূরণের টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো রাজ্য সরকার শস্য বিমা বা ফসলের ক্ষতিপূরণের টাকা দেয়ই, তার সাথে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু হতে চলেছে, যেখানে আপনারা ঠিক একই রকমভাবে ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। এবার আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে এখনও শস্য বিমার যে আমাদের টাকা, সেই টাকা তো এখনও ঢোকেইনি, তো তারপরে আবার কিভাবে নতুনভাবে আবেদন হয়? তো এই জন্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এর বেনিফিটটা আপনারা কী পাবেন, যেখানে রাজ্য সরকারের সাথে কেন্দ্র সরকারের তফাৎ কী রয়েছে সেটাও স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন, কেন্দ্র সরকার কিন্তু বিভিন্ন প্রকল্প রাজ্য সরকারের থেকে কপি করছে, আমরা দেখেছি আগে দুয়ারের সরকার কিছুদিন আগেই কপি করেছে, তাছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও বিভিন্ন রাজ্য কপি করছে। তো ঠিক প্রধানমন্ত্রী যে ফসল বীমা যোজনা সেটাও কিন্তু মোটামুটি আমাদের বাংলা শস্য বীমা যোজনার মতনই অনেকটা, তবে এক্ষেত্রে আমরা ফেসিলিটি পেতে পারি রাজ্য এবং কেন্দ্র দুটো থেকেই। তো আপনারা অবশ্যই এখানে পারলে অ্যাপ্লাই করতে পারেন। দেখুন, নিজস্ব প্রতিনিধি কলকাতা, প্রধানমন্ত্রী ফসল বীমা প্রকল্পটি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আরও কার্যকরী তুলতে 825 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। চলতি সপ্তাহে কেন্দ্র মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আপনারা জানেন যে মন্ত্রিসভার কিছুদিন আগেই বৈঠক হয়েছে, যেখানে এই ফসল বীমা যোজনা ছাড়াও সারের দাম নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা, এছাড়াও আপনাদের যে পিএম কিষাণ, যে পিএম কিষাণের টাকা পান সেই টাকা দ্বিগুণ করার লক্ষ্যেও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা যাতে কৃষকরা পায় সেই নিয়ে একাধিক কিন্তু স্টেপ বা পদক্ষেপ নেওয়া রয়েছে। তো তার মধ্যে এটা হয়েছে আরেকটি পদক্ষেপ, যেখানে শস্য বিমার আপনারা টাকা পেতে চলেছেন। কেন্দ্রীয় সরকারের এখন যে সিদ্ধান্ত নিল তা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যে অনেক আগেই কার্যকর করেছে নিজস্ব তহবিল থেকে শস্য বিমা প্রকল্পের মাধ্যমে। তো এটা আপনারা প্রত্যেকেই জানেন, অনেকে শস্য বিমার টাকা বিগত বছরগুলোতে অনেক পেয়েছেন এবং কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন যে আপনাদের ডিসেম্বর মাসের মধ্যেই যে টাকা দেওয়ার কথা ছিল, অর্থাৎ আপনারা পরবর্তী ক্ষেত্রে হলেও যে শস্য বিমার টাকা সেটা পেতে চলেছেন। পশ্চিমবঙ্গ সরকারের বেশ কয়েক বছর আগেই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বেরিয়ে এসে সম্পূর্ণ নিজস্ব তহবিলে অর্থে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছে এই রাজ্যে কৃষকদের জন্য। এই বীমা চালু হওয়ার বছর খানেকের মধ্যেই ইসরো রিমোট সেন্সিং পদ্ধতি ব্যবহার করে ফসলের ক্ষতিকর নির্ধারণ করা ব্যবস্থা নেওয়া হয়। অর্থাৎ আপনারা এখন জানেন যে এই যে আপনাদের ফসলের ক্ষতি হয় সেটা বা কোন প্রযুক্তিতে নেওয়া হয়, সেটা আপনাদের নেওয়া হয় এই যে স্যাটেলাইট ইমেজ, যেটাকে আপনারা জানেন উপগ্রহ চিত্রের মাধ্যমে কোথায় কতটা ক্ষতি হয়েছে সেটা নেওয়া হয়। তো এটার মাধ্যমেই এই প্রযুক্তিগুলোকে উন্নত করা হয়েছে। এতে সময় লাগে অনেক বেশি। এখন রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করে ইসরো উপগ্রহের মাধ্যমে ছবি নেওয়া থেকে ফসলের ক্ষতি নির্ধারণ করা হয়েছে। তাই এই রাজ্যে ফসলের ক্ষতিপূরণের টাকা দিতে চাষিদের কোনো দেরি হয় না, দ্রুতই তারা টাকা পেয়ে যায়, এমনই জানিয়েছে। তাছাড়াও ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে বাংলা শস্য বিমা প্রকল্পের কৃষকদের নাম নথিভুক্ত করা হয়। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পৌঁছে যায় সরাসরি। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের ক্ষতিপূরণের যে টাকাটি সেটি কোনোভাবে চেক বা কোনো অফিসে গিয়ে হাতে হাতে এইভাবে কিন্তু দেওয়া হয় না, সরাসরি আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেয় রাজ্য সরকার। এই রাজ্যে ক্ষতিপূরণ পেতে কৃষকদের আলাদা কোনো আবেদন করতে হয় না। কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে, এখনও যেসব ব্যবস্থাকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করতে চাইছে মোদী সরকার, তার জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অর্থ বরাদ্দ প্রস্তাব অনুমোদন করা হয়েছে। রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করে ফসলের পরিমাণ নির্ধারণ করা হবে। ডিজিটাল পদ্ধতিতে কৃষকদের নাম এছাড়াও নথিভুক্ত করা হয়েছে বা পাঠানোর ব্যবস্থা নেওয়া হবে। এতদিনে শুধু রাজ্য সরকারের উদ্যোগেই চালু হতো এই প্রকল্পের সুবিধা পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে পশ্চিমবঙ্গের বাসিন্দারাই পেত। এবার থেকে কিন্তু সারা দেশ তথা ভারতের প্রত্যেক কৃষক এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাতেও আবেদন করতে পারবেন। অতএব এবার থেকে আপনারা দুটি জায়গায় আবেদন করতে পারবেন। একটা হচ্ছে পিএম কিষাণ, এটা তো থাকছেই, এর সাথে সাথে আপনারা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা বা আপনার প্রধানমন্ত্রী ফসলের ক্ষতিপূরণের স্কিম যাই বলুন না কেন, সেখানে আপনারা আবেদন করতে পারবেন। আবার রাজ্যে বাংলা শস্য বীমা যোজনাতেও আপনারা আবেদন করতে পারবেন। তো একটা গুড নিউজ প্রত্যেক কৃষকের জন্য, এবার থেকে ফসলের ক্ষতি হলে আপনারা এক জায়গায় নয় দুই জায়গায় টাকা পাবেন। তবে বাংলা শস্য বীমা প্রকল্পের আখ ছাড়া অন্য কোনো ফসলের ক্ষেত্রে কৃষকদের প্রিমিয়ামের টাকা দিতে হয় না। তো আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের কিন্তু বর্তমানে যে শস্য বীমা যোজনা রয়েছে, বাংলা শস্য বীমা যোজনায়, এখানে আবেদন করতে গেলে চাষিকে এক টাকাও কিন্তু দিতে হয় না, কেবলমাত্র আখ বলে যে ফসলটি রয়েছে সেখানে হয়তো কিছুটা দিতে হয়। বাট কেন্দ্র সরকারের এই যে শস্য বীমা প্রকল্প রয়েছে, এখানে কিন্তু এতদিন আপনাদের টাকা দেওয়ার, প্রিমিয়াম দেওয়ার ব্যবস্থা প্রচলন ছিল, বাট এখনও পর্যন্ত সেটিই রয়েছে। এবার যদি উঠে যায় সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা আপডেট দিয়ে জানাবো। কিন্তু প্রধানমন্ত্রী যে ফসলের ক্ষতিপূরণের টাকা বা শস্য বীমা প্রকল্প চালু করতে চাইছেন এবং এই রাজ্যেও সেটা অ্যাক্টিভ করতে চাইছেন, সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি উঠে এসেছে যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এমনই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেখানে আমরা রাজ্যের সমস্ত প্রকল্পের আপডেট দিয়ে থাকি।